যেহেতু এইচএসসি পরীক্ষা শেষ, এখন তুমি যে প্রশ্নটা করলা যে এখন সে অ্যাডমিশনের জন্য বাংলা কিভাবে শুরু করবে। আচ্ছা, আমরা যে কোনো পরীক্ষাতেই যখনই যাব, পরীক্ষার প্রস্তুতি শুরু করার পূর্বে আমরা সেই অনুযায়ী বিগত বছরের কিছু প্রশ্ন দেখব।
বিগত
এখন যেহেতু অ্যাডমিশনের প্রস্তুতি নিবে সে, সেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তার যে বিশ্ববিদ্যালয়ে সে ভর্তি হতে ইচ্ছুক বা ভর্তি পরীক্ষা দিবে, তার বিগত 10 বছরের প্রশ্ন আগে সে অ্যানালাইসিস করবে। অ্যানালাইসিস করা মানে সে কতটুকু পারলো না পারলো ব্যাপারটা এরকম না, এটা করার ফলে তার একটা ধারণা আসবে, হ্যাঁ বিশ্ববিদ্যালয়গুলোতে প্রশ্ন এরকম হয়।
অবশ্যই।
তার পরিপ্রেক্ষিতে তার মাথায় একটা আইডিয়া চলে আসবে, হ্যাঁ আমাকে এইভাবে যাইতে হবে। আর যে ভুলটা বাংলার ক্ষেত্রে এইচএসসি শিক্ষার্থীরা করে সেটা হচ্ছে প্রথমেই সে অনেক বড় বড় টপিকে চলে যায়।
হুম, হুম। প্রথমেই।
প্রথমে আমি সেকেন্ড পেপার দিয়ে শুরু করি।
হুম, হুম।
সেকেন্ড পেপার পড়তে গেলে অ্যাডমিশনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের যে মান একটু ভিতর থেকে করে, একটু অন্যরকম ভাবে করে, তোমার বেস কতটা স্ট্রং এটা জানতে চায়।
এটা
এর জন্য তার বেস স্ট্রং করার জন্য ব্যাকরণের শুরুতেই ধ্বনি, বর্ণ, বানান, অক্ষর এই বিষয়গুলো তার আয়ত্তে রাখা লাগবে।
হ্যাঁ, তো রেখে লাগবে, হ্যাঁ।
এটার পরে সে আস্তে আস্তে সন্ধি, নত্য, সত্যবিধান এইভাবে এইভাবে বড় টপিকগুলো শেষ করবে। পরবর্তী যখন তার সব শেষ, তখন সে আস্তে আস্তে পরীক্ষা দেওয়া শুরু করবে এবং পরীক্ষা দেওয়ার ফলে সে নিজেকে যাচাই করার সুযোগ পাবে। তখনই সে বুঝতে পারবে হ্যাঁ তার প্রস্তুতি সঠিকভাবে হচ্ছে না হচ্ছে না। আর যেভাবে বললাম এভাবে গেলে তার প্রস্তুতি অবশ্যই সঠিকভাবে হবে।
আচ্ছা, তাহলে হচ্ছে দুর্বার ভাইয়ের কাছ থেকে আমরা অনেক মেন মেন পয়েন্টগুলো জানলাম। ভাই, আরেকটা প্রশ্ন হলো আমাদের যে বাংলার দুইটা বিষয়, বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার।
আচ্ছা,
এখন সেকেন্ড পেপারটা হচ্ছে হয়তো আপনিও বলবেন বা আমিও বলবো যে পড়াই দিতে হবে, একজন টিচারের মাধ্যমে হচ্ছে সে পড়তে হবে, বাট ফার্স্ট পেপারটা সে কি করবে?
পড়লে ভালো। আচ্ছা, প্রথম পত্রের জন্য আসলে প্রথম পত্রটা তো যে সিলেবাসটা তার এইচএসসি ছিল এটাই কিন্তু তার অ্যাডমিশনে।
হুম।
এক্ষেত্রে আমি বলবো সে যদি কারো কাছে না পড়ে তাহলে সে নিজে নিজেই ভালো প্রস্তুতি নিতে পারবে।
ওকে,
যেমন তার যে গল্প, কবিতা, নাটক, উপন্যাস আছে তার জন্য তার আলাদা খাতা থাকবে, একটা আলাদা একটা খাতা থাকবে যেটাতে যে ধরো লাইক আমি বিলাসী গল্প নিয়ে আজকে পড়বো, এই বিলাসী গল্প পড়ার সময় এই আমার খাতায় বিলাসী গল্পের যে চরিত্রগুলো আছে এই চরিত্র সম্পর্কিত তথ্য থাকবে, চরিত্র সম্পর্কিত উক্তি থাকবে, এমসিকিউ কিছু প্রশ্ন থাকবে, যেমন যে মৃত্যুঞ্জয় কতদিন অসুস্থ ছিল, বিলাসী কে, ন্যাড়া কে, এইরকম প্রশ্নগুলো কিন্তু তার খাতায় লেখা থাকা লাগবে।
ওকে,
আমরা যখন একটা জিনিস পড়বো, পড়ার পাশাপাশি লিখবো, নোট করব, তখন দেখবা এটা আমাদের অনেক দ্রুত আত্মস্থ হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই।
তাই আমি বলবো তুমি যখন ফার্স্ট পেপার পড়বা, ফার্স্ট পেপার পড়ার সময় অবশ্যই তোমার খাতায় একটা নোট থাকবে, সেই নোট অনুযায়ী তোমার গল্প থাকবে, তোমার কবিতা থাকবে, তোমার নাটক থাকবে, তোমার উপন্যাস থাকবে। এইভাবে যদি একটা শিক্ষার্থী করে যেতে পারে এবং তার কোনো শিক্ষকের সহায়তা লাগবে না ফার্স্ট পেপারের ক্ষেত্রে, তার কোনো শিক্ষকের সহায়তা লাগবে না, এবং সে দিন শেষে এইভাবে নোট করার ফলে ইনশাল্লাহ সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো কিছু করতে পারবে।
আচ্ছা, তো হচ্ছে দুর্বার ভাইয়ের কাছে জানলাম যে আমরা ফার্স্ট পেপারটা আমরা চাইলে নিজে নিজেই প্রস্তুতি নিয়ে করে ফেলতে পারি, আর সেকেন্ড পেপারটা আমরা ক্লাসের মাধ্যমে শেষ করলাম। তো আর হচ্ছে ভাই আমাদের হচ্ছে বাংলার ক্ষেত্রে আরেকটা বিষয়, যেখানে যে সেকেন্ড পেপারের যে মেমোরাইজিং পার্টগুলো থাকে, এই পার্টগুলো দেখা গেছে হচ্ছে কোনো টিচারের পক্ষেও সম্ভব না তাকে মুখস্থ করায় দেওয়া।
আচ্ছা, না,
তো সে ওই জায়গাটা হচ্ছে এরকম খাতা করে বা কোনো কিছু করে হচ্ছে কি এক্সট্রা কোনো টেকনিক আছে যে ভালোভাবে মুখস্থ রাখতে পারে?
আচ্ছা দেখো, তুমি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছো যে মেমোরাইজিং পার্টটা, এবং এটা অনেক সময় অনেক শিক্ষার্থী ইগনোর করে, যা পরীক্ষা আসলে আসলে যেভাবে আসবো ওভাবে দিব।
হ্যাঁ।
কিন্তু একটা বিষয় আছে, এইটা প্রতিদিন সে একটা টাইম নিবে, আমি মেমোরাইজিং পার্টের জন্য আজকে আমি 1 ঘন্টা সময় ব্যয় করব, এটা তার লাগাতার অ্যাডমিশন পরীক্ষার আগ পর্যন্ত চলতে থাকবে। কারণ মেমোরাইজিং পার্টগুলো হচ্ছে এমন, লাইক ধরো আমি যদি বলি হচ্ছে সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, আমি যদি বাক্য সংকোচন, এগুলো আসলে কোনো টেকনিকে পড়ানো যায় না, আমরাও পড়ি নাই, কারণ এটা ওই টেকনিকে পড়ানো যায় না।
হ্যাঁ,
তবে হ্যাঁ, অপশন দেখে উত্তর বলা যায় কখন, যখন সে হচ্ছে বারবার করে এটা প্র্যাকটিসের মাঝখানে থাকবে এবং তার একটা সময় বেরোবে।
প্র্যাকটিস।
এখন তার সঠিক উত্তর কমন পড়ে না, যেহেতু ধরো সূর্যের সমার্থক শব্দ কি, এখন সে সূর্যের সমার্থক শব্দ জানে না, কিন্তু বাকি যে 4টা অপশন আছে এটা বাকিগুলা যে ও ধরতে পারতেছে যে না এগুলা সূর্যের না, তাহলে বাকি অপশনটা কিন্তু সে পাচ্ছে।
হুম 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 সূর্যের না, হ্যাঁ পাচ্ছে, হ্যাঁ
তাই সে টেকনিক না জানা থাকলেও, এসবের টেকনিক না থাকলেও সে উত্তর করতে পারবে যদি সে লাগাতার প্র্যাকটিসের মাঝখানে থাকে।
হ্যাঁ
সারাদিন ব্যাপী যে পড়তে হবে ব্যাপারটা এরকম না, প্রতিদিন একটা ফিক্সড টাইম রাখলো, এটা আজ এই 1 ঘন্টা শুধু আমার মেমোরাইজিং পার্টের জন্য,
না, মানে প্রতিদিন 1 ঘন্টা সময় মেমোরাইজিং পার্ট।
মেমোরাইজিং পার্টের জন্য।
তো এভাবে বললে হচ্ছে মেমোরাইজিং পার্টটাও আগাইতে পারবে। আমরা দেখি যে হচ্ছে শিক্ষার্থীরা এই জায়গাটা একটু ইগনোর করে চলে, বাট এখান থেকে হচ্ছে দুইটা তিনটা প্রশ্ন চলে আসে।
হ্যাঁ, এবং এটা যদি সে করতে পারে মেমোরাইজিং পার্টে সে ফুল নাম্বার পাবে, সে যেখান থেকে আসুক সে পারবে।
হ্যাঁ, ফুল নাম্বার পাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো হচ্ছে দুর্বার ভাইয়ের কাছ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ কিছু জানলাম। এই বিষয়গুলো ভাইয়া তোমরা হচ্ছে একটু মাথায় গেঁথে রাখো জাস্ট, কারণ দুর্বার ভাইয়ের কাছ থেকে আমরা কেন এসে কথা বলতেছি জানো? দুর্বার ভাই বাংলা পড়াচ্ছে আজকে 8 থেকে 10 বছর। ভাই আমি কি ভুল বলছি নাকি এরকম?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তো হচ্ছে 8 থেকে 10 বছর ধরে হচ্ছে বাংলা পড়াচ্ছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি যদি ভুল না করি কমপক্ষে 4 থেকে 5 হাজার শিক্ষার্থী ভাইয়ের আছে, যে শিক্ষার্থীগুলো সরাসরি ভাইয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে এবং বিভিন্ন ডিপার্টমেন্টে পড়ছে, ল কিংবা ইংলিশ অন্য বিভিন্ন ডিপার্টমেন্টে পড়ছে। তো এই জায়গাটায় হচ্ছে অভিজ্ঞতা লব্ধ অনেক বিষয় তোমরা পাবা। এই বিষয়গুলো ক্যাচ করে এখন থেকে ধরে ধরে পড়ো, ইনশাল্লাহ ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স হবে, তোমার জন্য একটা সিট নিশ্চিত হবে।